আপনাদেরকে গুনতে হবে। আজকে দেখা যায় আমরা ফারুকীকে হারিয়েছি, আজকে দেখা যায় হালিম ভাইকে হারিয়েছি, লিয়াকত ভাইকে হারিয়েছি। একটার বিচারেই সুন্নি জনতা বাংলার মাটিতে পায় না। আজকে আমার রইস ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা বলতে চাই এটা কোনো সাজানো ঘটনা নয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। যেই থানায় আমার ভাইকে চিকিৎসা না দিয়ে হত্যা করা হয়েছে, আমরা দাবি জানাচ্ছি বিভাগীয় তদন্তের মাধ্যমে ওই থানার ওসিকে অপসারণ করতে হবে। যদি করা না হয়, বাংলার আহলে সুন্নাত ওয়াল জামাতকে দেখেছ, আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় বলে তামাশা করার কোনো সুযোগ নেই। আহলে সুন্নাত রাজপথে নেমেছে, রইস ভাইয়ের হত্যার বিচার না হলে বাংলার সুন্নি জনতা ঘরে ফিরে যাবে না। তাদেরকে ফাঁসির কাষ্ঠের দাবি জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।